প্রেম পাপ নয়, মানুষ পাপী। প্রেম মানুষকে কষ্ট দেয় না, মানুষ মানুষকে কষ্ট দেয়। প্রেম মানুষকে কাঁদায় না, কিন্তু কিছু বেঈমান মানুষ মানুষকে কাঁদায়। প্রেম মানুষকে কষ্ট দেয় না, কিন্তু কিছু বেঈমান মানুষ মানুষকে কষ্ট দেয়। এর নামে দাঁড়ায় প্রেম অপমানি। প্রেম সে তো এক মহৎ জিনিস, যেটা কখনো কেউ না চেয়েও পেয়ে যায়, যেটা সব সময় চলে আসছে সেই আদিম যুগ থেকে। ভালোবাসা থেকে উত্তম কিছু এই পৃথিবীতে আর নেই। ভালোবাসা সর্বশ্রেষ্ঠ জিনিস। ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়, কিন্তু আমরা বেঈমান মানুষদের কারণে প্রেমকে ভুল বুঝি।